Hello friends, welcome to my channel. আজকে হলো রথযাত্রা। আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে কত সুন্দরভাবে রথযাত্রা হয়, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এত বৃষ্টি যে কি বলবো, তাও সবাই ছাতা মাথায় নিয়ে রথযাত্রা দেখছে। আর এদিকে ছোট ছোট বাচ্চারা চন্দন ছড়া দিচ্ছে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য। তো এবার এখান থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে, তারপর ওখান থেকে আসবে রথে করে। তো স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকো।